হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন YouTube tricks Bangla channel. ইংরেজি ভীতি কাটাতে নয়া পদক্ষেপ রাজ্য সরকারের। বাংলার পাশাপাশি ইংরেজি মাধ্যম চালু করছে শিক্ষা দপ্তর। ইংরেজি নতুন বছরের প্রথম মাস থেকেই পঁয়ষট্টি স্কুলে ইংরেজি মাধ্যম চালু করছে রাজ্য সরকার। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা এটাই বিস্তারিতভাবে দেখে নেব। তো চলুন শুরু করি। ইংরেজি ভীতি কাটাতে নয়া পদক্ষেপ রাজ্য সরকারের। বাংলার পাশাপাশি ইংরেজি মাধ্যম চালু করছে শিক্ষা দপ্তর। ইংরেজি নতুন বছরের প্রথম মাস থেকেই পঁয়ষট্টিটি স্কুলে ইংরেজি মাধ্যম চালু করছে রাজ্য। ইংরেজি নিয়ে ছাত্রছাত্রীদের ভয় ছোটবেলা থেকেই। নিচু স্তর থেকে ঠেলে গুতিয়ে ইংরেজি বিষয়ে পড়াশোনা করলেও উচ্চ মাধ্যমিকের গণ্ডি টপকানোর পর অনেকেই আর এ নিয়ে এগোতে চায় না। নিচু ক্লাসে পরীক্ষায় শুধুমাত্র পাশ করার জন্যই ইংরেজি বিষয়ে পড়াশোনা করে, বহু এমন নজির আছে। ফলত ছোটবেলা থেকে ভিত মজবুত না থাকার ফলে ইংরেজিতে ছাত্রছাত্রীদের দুর্বলতা থেকেই যায়। এবার এই দুর্বলতাকেই কাটাতে চাইছে রাজ্য শিক্ষা দপ্তর। ছাত্রছাত্রীরা যাতে নিচু ক্লাস থেকে ইংরেজি পড়া ও লেখায় সাবলীল হতে পারে সেটাকে গুরুত্ব দিচ্ছে সরকার, আর তার জন্যই চালু করা হচ্ছে ইংরেজি মাধ্যম। বৃহস্পতিবার রাজ্য সরকারের এই পরিকল্পনার কথা জানান শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তিনি বলেন, রাজ্যের একশোটি স্কুলে ইংরেজি মাধ্যম চালু করা হবে। জানুয়ারি মাস থেকে পঁয়ষট্টিটি স্কুলে ইংরেজি মাধ্যম শুরু করার সম্ভাবনা রয়েছে। সরকারি স্কুল ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে চালু হবে ইংরেজি মাধ্যম। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, ইংরেজি মাধ্যম চালু হলেও বাংলা মাধ্যম পাশাপাশি থাকবেই। শিক্ষা দপ্তর থেকে খবর, প্রি প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংরেজি মাধ্যম চালু হবে, তবে সেটা ধাপে ধাপে। প্রি প্রাইমারি স্কুলে যেখানে শিক্ষক ও পরিকাঠামো আছে কিন্তু ছাত্র নেই, সেখানে গোড়াতেই ইংরেজি মাধ্যম চালু করার পরিকল্পনা রয়েছে। তারপর পর্যায়ক্রমে ক্লাস টুয়েলভ পর্যন্ত ইংরেজি মাধ্যম চালু করতে চলছে রাজ্য সরকার। একই সঙ্গে বাংলা মাধ্যম থাকবে। কেন এই পদক্ষেপ? শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বলেন, মাতৃভাষার সঙ্গে ছাত্রছাত্রীরা ইংরেজিতেও পারদর্শী হোক, সেটাকেই গুরুত্ব দিচ্ছে সরকার। জাতীয় ও আন্তর্জাতিক পরীক্ষায় ছাত্রছাত্রীরা যাতে ভালোভাবে উত্তীর্ণ হতে পারে তাই ইংরেজি মাধ্যম চালু করা হচ্ছে। ইংরেজি নিয়ে বামফ্রন্ট সরকার ছাত্রদের সর্বনাশ করেছে, তার হাত থেকে এই প্রজন্মকে উদ্ধার করা। ছাত্রছাত্রীদের ইংরেজি দক্ষতা বাড়ানোর উপরই গুরুত্ব দিচ্ছে সরকার। সে কারণেই প্রথম পর্যায়ে পঁয়ষট্টিটি স্কুল চিহ্নিত করে ইংরেজি মাধ্যম চালু করার ব্যাপারে পদক্ষেপও গ্রহণ করেছে শিক্ষা দপ্তর। সেক্ষেত্রে স্কুলগুলিকে পড়াশোনার বিষয়ে শিক্ষকদের যোগ্যতাকেও দেখা হচ্ছে। শিক্ষা দপ্তরের কাছে শিক্ষকদের বিষয়ে ডেটা রয়েছে। ইংরেজি মাধ্যমে পড়ে আসা শিক্ষকরা যারা বর্তমানে বিভিন্ন স্কুলে পড়াচ্ছেন তাদের এসব স্কুলে নিয়ে আসা হবে বলে শিক্ষামন্ত্রী জানিয়েছেন।
শিক্ষক পুল থেকেও শিক্ষক চিহ্নিত করা হবে। তারপরও শিক্ষকের প্রয়োজন হলে সরকারি নিয়মে ইংরেজি মাধ্যমের জন্য শিক্ষক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, দেখতেই পারলেন এই বড়সড় আপডেটটি পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলি সম্পর্কে, যে এবার সরকার ইংরেজি মাধ্যমের স্কুল চালু করতে চলেছে। আর এই ইংরেজি মাধ্যম চালু করার জন্য পরবর্তীতে কিন্তু নতুন করে আবারও শিক্ষক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন। তার সঙ্গে এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলির সঙ্গে জুড়ে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।